প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও অকৃত্রিম ভালোবাসা রইল। মুক্তিযুদ্ধ মানেই আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা। এই বিষয়টি নিয়ে কথা বলবো। যারা Bangladesh এ অনেক বলে এসেছেন যে আওয়ামী লীগের শাসন ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করেছে, তারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছে, তাদের আজকে একটু চোখ কান খোলার সময় এসেছে। গত আটাশে আগস্ট বৃহস্পতিবার রিপোর্টার্স ইউনিটে মঞ্চ একাত্তরের একটি গোল টেবিল বৈঠকে মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। সেখানে যারা আমন্ত্রিত ছিলেন, সেখানে মুক্তিযুদ্ধ নিয়ে কথা হবে, সংবিধান নিয়ে কথা হবে। সেখানে আমন্ত্রিত অতিথিরা প্রত্যেকে, মানে প্রায় সবাই কিন্তু স্ব স্ব ক্ষেত্রে বিখ্যাত এবং জনপ্রিয়। সেখানে আমন্ত্রিত ছিলেন মুক্তিযোদ্ধা এবং প্রাক্তন মন্ত্রী, একসময় আওয়ামী লীগ করতেন, এখন তার আওয়ামী লীগের সঙ্গে কোনো সম্পর্ক নেই, লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকের ভাই, মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকের ভাই। সেখানে আমন্ত্রিত ছিলেন জনপ্রিয় সাহসী সাংবাদিক এ সময়ের মঞ্জুরুল আলম পান্না, ছিলেন একজন আইন বিভাগের অধ্যাপক, আরও বহুজন। তারা যে রিপোর্টার্স ইউনিটি, সেখানে বসে একটা রিপোর্টার্স ইউনিটিতে বসে মঞ্চ একাত্তরের আলোচনা করবেন, কিন্তু সেখানে একদল মব গেল। সেখানে জামাত ইসলামী এবং কিছু বিএনপির সন্ত্রাসী তারা উপস্থিত হলো, তারা তাদেরকে হেনস্থা করলো, মারধর করলো এবং শেষমেশ পুলিশ গিয়ে, চিন্তা করুন, সেই মব দাতাদের সসম্মানে সম্মানিত করে যারা মুক্তিযুদ্ধ Bangladesh এর সংবিধান নিয়ে আলোচনা করতে এসেছিলেন সেই সম্মানিত অতিথিদের গ্রেপ্তার করা হলো। এই হচ্ছে ডক্টর ইউনূসের শাসনাধীন, যেখানে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা যাবে না, যেখানে মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরানো যাবে, যেখানে মুক্তিযোদ্ধাদের জুতোর বাড়ি মারা যাবে যাদের মুখে, এই ডক্টর ইউনূসের শাসনাবলী। আর যারা মারবেন তারা পুরস্কৃত হবেন, আর যাদেরকে মারা হবে তাদেরকেই পুলিশ আবার তিরস্কৃত করবেন, তাদেরকে গ্রেপ্তার করবেন। যেটা রাজাকাররা একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে রাজাকাররা করতেন। যারা মুক্তিযুদ্ধ মুক নিয়ে কথা বলতেন, মুক্তিযোদ্ধা যারা, তাদের পরিবার, তাদেরকে কি নিদারুণ মানে নির্মম অত্যাচার তাদের উপরে করতেন এই রাজাকাররা, পাকিস্তান বাহিনীরা। আজকে সেই রাজাকারের শাসন যেন Bangladesh এ আবার নেমে এসেছে। তো সেই রিপোর্টার্স ইউনিটি থেকে ইউনিটি থেকে মঞ্চ একাত্তরের যারা এসেছিলেন আলোচনার জন্য, তাদেরকে এই বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে যাওয়া হলো, পুলিশ আটক করলো। পরে তাদেরকে কি করলো, সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে গ্রেপ্তার দেখানো হলো। তারা নাকি সন্ত্রাসীমূলক কার্যকলাপ করতে এসেছে, তারা সন্ত্রাসীমূলক বক্তব্য দিচ্ছে, তারা নাকি সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা করছে, মানে এতটাই ভয়। তো এই যে Bangladesh এ এখন কি প্রমাণিত হচ্ছে যে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এগুলো একমাত্র আওয়ামী লীগ হৃদয়ে ধারণ করে, ওন করে, আপন করে। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের সম্মান করে, মুক্তিযুদ্ধকে সম্মানিত করে, তারা হৃদয়ে ধারণ করে, তাদের চিন্তায় চেতনায় মুক্তিযুদ্ধ রয়েছে। যেহেতু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল, তাই বাকি যারা রয়েছে এনসিপি, জামাত ইসলামী, তারা মুক্তিযুদ্ধ বিরোধী। বিএনপি তারা মুক্তিযুদ্ধের কথা বলে, তাদের দলে অনেকে মুক্তিযোদ্ধা আছে, আছেন বলেন, কিন্তু সেই মুক্তিযোদ্ধাদের তারা সম্মান দেয় না। যার জন্য বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান, তার সঙ্গে যখন ওই মানে রাজাকারদের বিভিন্ন বিষয় নিয়ে পাল্টাপাল্টি কথা হচ্ছে, তখন ফজলুর রহমান সাহেবকে কী করা হলো, শোকজ করা হলো। তারপরে তার শোকজের জবাবে সন্তুষ্ট না হয়ে তিন মাসের জন্য তার পদ স্থগিত করা হলো। এই তো মুক্তিযোদ্ধাদের সম্মান দেয় বিএনপি। বিএনপি মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করে না, তারা বরং এই জামাত ইসলামী যারা মুক্তিযুদ্ধ বিরোধী তাদের লালন করে, পালন করে, তাদেরকে নিয়ে ক্ষমতায় আসতে চায়। এবং এমনকি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে যারা, বঙ্গবন্ধুর পরিবারকে যারা হত্যা করেছেন তাদেরকে বিভিন্নভাবে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি বিভিন্নভাবে তাদের পুনর্বাসন করেছেন, সম্মানিত করেছেন। বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিলেন, একদল সেনা কু করে যারা হত্যা করেছিলেন, তাদেরকে তিনি সম্মানিত করেছেন জিয়াউর রহমান। স্বাভাবিকভাবেই এটা যারা বলেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ চেতনার ব্যবসা করে, মুক্তিযুদ্ধ চেতনা বিক্রি করে, আসলে এটা যারা মুক্তিযুদ্ধকে মন থেকে মানে না, মন থেকে বিশ্বাস করে না, যে তাদের হৃদয়ে আবেগ নেই মুক্তিযুদ্ধকে নিয়ে, তারাই এ কথা বলতে পারে। Bangladesh এ এখন শেখ হাসিনার পতনের পর তো সেটা প্রমাণ হয়ে গেল, না হলে সেখানে মুক্তিযোদ্ধারা আলোচনা করবে, সেখান থেকে ষোলো জনকে আটক করা হলো, তাদেরকে নিয়ে গিয়ে সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে গ্রেপ্তার দেখানো হলো, তাদেরকে জেলে পাঠানো হলো। এমনকি সাংবাদিক মঞ্জুর আলম পান্না হাত উঁচিয়ে উঁচিয়ে দেখাচ্ছেন যে তাকে কিভাবে তার হাতে হাতকড়া পরানো হয়েছে। যে সাংবাদিক সাহসিকতার সঙ্গে নিরপেক্ষভাবে তিনি সাংবাদিকতা করছেন, আওয়ামী লীগ আমলে ওনার অনেক ভিডিওতে আমি দেখেছি আওয়ামী লীগের সমালোচনা করা, কই শেখ হাসিনা তো তাকে গ্রেপ্তার করেনি। শেখ হাসিনার বিরুদ্ধে তো অনেক কথা বলেছেন। এই যে মুক্তিযোদ্ধা বিএনপির চেয়ারপারসনের যিনি উপদেষ্টা ফজলুর রহমান, তিনি তো শেখ হাসিনাকে যা না তাই বলে সমালোচনা করেছেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে। গোলাম মওলা রনি কিভাবে তিনি আওয়ামী লীগের সমালোচনা করেন, জাহিদুর রহমান, ডক্টর জাহিদুর রহমান, তিনি কিভাবে আওয়ামী লীগের সমালোচনা করেন? তাদেরকে তো কই কখনো পুলিশ গ্রেপ্তার করে সন্ত্রাস বিরোধী আইনে আটক করেনি। কিন্তু আজকে এটা হচ্ছে কেন? কারণ Bangladesh এই মুহূর্তে আর মুক্তিযোদ্ধাদের শাসন নেই। মুক্তিযোদ্ধাদের প্রতি যে সম্মান, যারা দেশ স্বাধীন করেছেন, যে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে Bangladesh স্বাধীনতা পেয়েছে, যে দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে Bangladesh স্বাধীনতা পেয়েছে, যে মুক্তিযোদ্ধারা তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন Bangladesh এর স্বাধীনতার জন্য, আজকে যে সমস্ত মুক্তিযোদ্ধারা বেঁচে রয়েছেন তাদেরকে অসম্মানিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে। মানে এরকম একটা ব্যাপার হয়েছে যে যারা মুক্তিযুদ্ধ করেছিল তারাই অপরাধী। আজকে তাদের গলায় জুতোর মালা পরানো হচ্ছে, তাদেরকে জুতো দিয়ে বাড়ি মারা হচ্ছে মুখে। মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তার মানে কি, তারা বুঝতে পারছে এই সরকার বা যারা নিজেদেরকে জুলাই যোদ্ধা নাম দেয় কিছু সন্ত্রাসী, যারা জামাত ইসলামী, বিএনপির যারা মূলত বিভিন্ন সন্ত্রাসীমূলক কার্যকলাপ করে, তারা আবার নিজেদেরকে কখনো বলে ছাত্র জনতা, কখনো বলে জুলাই যোদ্ধা। আসলে জুলাই যোদ্ধা ছাত্র জনতা নয় এরা। এরা যারা এখন যা কিছু করছে, মব করে, এরা হয় এনসিপি, না হলে জামাত ইসলামী, না হলে বিএনপি। এই তিন দল একসঙ্গেও থাকে, আবার কখনো কখনো আলাদা থাকে। তো তারা বুঝতে পারে যে এই মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করা মানেই হয়তো আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধাদের সম্মান মানেই আওয়ামী লীগ। এটা তারাই তো প্রমাণ করে দিচ্ছে যে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা সমান সমান আওয়ামী লীগ। আওয়ামী লীগ জিতলে মুক্তিযুদ্ধ জিতবে, আওয়ামী লীগ জিতলে মুক্তিযোদ্ধা জিতবে, আর আওয়ামী লীগ হারলে মুক্তিযুদ্ধ হারবে, আওয়ামী লীগ হারলে মুক্তিযোদ্ধারা হারবে, আওয়ামী লীগ হারলে মুক্তিযুদ্ধের Bangladesh হেরে যাবে। তাই Bangladesh এর জনগণকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কি মুক্তিযুদ্ধের Bangladesh চান, নাকি যারা স্বাধীনতা চায়নি উনিশশো একাত্তর সালে সেই রাজাকার তাদের শাসন চান। সিদ্ধান্ত আপনাদের হাতে। আওয়ামী লীগ ছাড়া Bangladesh এ মুক্তিযুদ্ধের চেতনা বাঁচবে না, মুক্তিযুদ্ধের Bangladesh বাঁচবে না। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।